আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে যে আইনের আলোচনা করতেছি আজকে তারই একটা অংশ হিসেবে শুরু করতেছি। আমরা আজকে একদম সিম্পলভাবে দুইটা ধারা আলোচনা করব, কিন্তু এর আগে প্রিভিয়াস যে ধারাগুলো আলোচনা করেছিলাম সেইগুলো একটু সূচিটা একটু দেখে আসি। তাহলে প্রথম আলোচনা করেছিলাম 4 ধারা। এখন এই সূচিটা তো আর রেগুলার আলোচনা করা সম্ভব হবে না প্রথম থেকে, তাই আমি আপনাদের কাছে বারবার এই বিষয়গুলো রিপিট করতেছি। এখন আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা প্রতিনিয়ত প্রতিনিয়ত এইভাবে একটু একটু করে হলেও পিছনের পড়াটা রিভিশন করবেন। তাতে কি হবে, আপনার পিছনের পড়াটা সুন্দরভাবে আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। এবং আপনি যদি পিছনের পড়াটা রিভিশন না করেন তাহলে কিন্তু আপনার মানে মেমোরিতে থাকবে না। এজন্যে আপনারা প্রত্যেক দিন একটু একটু করে হলেও পিছনের পড়াটা রিভিশন করবেন। তাহলে চলুন আমরা দেখি, শুরু করি। তাহলে 4 ধারায় আমরা যে সংজ্ঞাগুলো পড়ছিলাম সেই সংজ্ঞাগুলো একটু রিভিশন করে নিই এক নজরে। তাহলে 4-এর 1-এর ক অ্যাডভোকেট, ক ক অ্যাটর্নি জেনারেল, খ জামিনযোগ্য অপরাধ, গ অভিযোগ, উম রাষ্ট্রীয়করণিক, চ আমলযোগ্য অপরাধ, জ নালিশ, জ জ মহানগর আদালত, ইও হাইকোর্ট, ট ইনকোয়ারি বা অনুসন্ধান, থ তদন্ত, ড বিচার বিভাগীয় কার্যক্রম, চ আমলের অযোগ্য অপরাধ, মধ্যাহ্ন অপরাধ, ত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, থ স্থান, ধ থানা, তারপর ছিল দন্তান্ন পাবলিক প্রসিকিউটর। এবার দ্বিতীয় অধ্যায় আসলে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। তাহলে 6 আসলে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, 7 আসলে দায়রা বিভাগ ও দায়রা বিভাগ ও জেলা জজ, 8 আসলে জেলাকে উপজেলায় বিভক্ত করার ক্ষমতা, 9 আসলে দায়রা আদালত, 10 আসলে নির্বাহী ম্যাজিস্ট্রেট, 11 জুডিশিয়াল ও বিচারিক ম্যাজিস্ট্রেট, 12 স্পেশাল ম্যাজিস্ট্রেট, 15 magistrate bench, 18 metropolitan magistrate, 19 bench সমূহ, 20 অধিক্ষেত্রের স্থানীয় সীমা, 21 চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, 22 মফস্বল এলাকার জন্য জাস্টিস অব the piece নিয়োগ, 25 হচ্ছে পদাধিকার বলে জাস্টিস অব the piece নিয়োগ। তাহলে এই কয়টা ধারা আমরা প্রিভিয়াস আলোচনা করেছিলাম। এখন আমরা চলে যাব সরাসরি 42-এ। আজকে চতুর্থ অধ্যায়ে ম্যাজিস্ট্রেট পুলিশ ও গ্রেপ্তারিকে সাহায্য করতে বাধ্য। ম্যাজিস্ট্রেট ও পুলিশ কে কোনো ব্যক্তি সাহায্য করতে বাধ্য। এখন 42-এ কি বলছে, জনসাধারণ যখন ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করবেন। এই যে 42 যে ধারাটা, চতুর্থ অধ্যায়ের এই ধারাটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে কি যে দেখেন, বাংলাদেশে যে পরিমাণে জনসংখ্যা সেই পরিমাণে পুলিশ বা ম্যাজিস্ট্রেট নেই। এজন্য আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা কোনো বিচারিক ম্যাজিস্ট্রেট বা কোনো পুলিশ অফিসার যদি কোনো জনসাধারণের কাছে, সে যেই হোক, একজন দিনমজুর হোক, একজন কৃষক হোক, একজন চেয়ারম্যান হোক, একজন মেম্বার হোক বা একজন জমিদার হোক, তার কাছে যদি যুক্তিসঙ্গতভাবে কোনো পুলিশ অফিসার বা কোনো ম্যাজিস্ট্রেট সাহায্য দাবি করে, তাহলে সেই ব্যক্তি তাৎক্ষণিক সাহায্য করতে বাধ্য। এখন এই 42-এর কতে কি বলছে? কোনো আসামিকে গ্রেপ্তার করতে বা তার পলায়ন প্রতিরোধ করতে। এখন আসামি গ্রেপ্তার বলতে কি? যে একজন অপরাধী, সে অপরাধ করছে, তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ গেছে, সে তাৎক্ষণিক পুলিশ দেখে আত্মগোপন করার চেষ্টা করতেছে বা দৌড় দিচ্ছে বা পলায় যাওয়ার চেষ্টা করতেছে। তখন এই ক্ষেত্রে কোনো পুলিশ অফিসার যদি কোনো সাধারণ নাগরিক বা অন্য কোনো কারো কাছে যদি সাহায্য দাবি করে, সে তাৎক্ষণিক সাহায্য করতে বাধ্য। হলো 42-এর ক। আর 42-এর খতে কি বলছে? যে পুলিশ অফিসার ব্যতীত, সরি, 42-এর খ হচ্ছে আপনার কোনো সরকারি সম্পত্তি। এখন এই সরকারি সম্পত্তি বলতে কি, আপনার যে রেল লাইন, কোনো চিহ্ন, কোনো বয়া, তাহলে এই ধরনের ক্ষতির হাত থেকে যদি কোনো ব্যক্তি সাহায্য দাবি করে, তাৎক্ষণিক জনসাধারণ তাকে সাহায্য করতে বাধ্য। এটা হলো 42-এর খ। এবার হচ্ছে 43। 43 হচ্ছে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে সাহায্য দান। এখন পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে সাহায্য দান, এইটা আসলে কেমন, আমি আপনাকে একটু সহজ ভাষায় যদি বোঝাই আপনাদের, তাহলে আসলে কি, আগেরকার দিনে কিন্তু জমিদার ছিল, যেহেতু আইনটা ব্রিটিশ করে গেছে, আগেরকার দিনে যে জমিদার ছিল, এই জমিদারদের কাছে থানার থেকে গ্রেপ্তারি পরোয়ানা, সমন এগুলো প্রেরণ করত। এখন এই যে সমন আর গ্রেপ্তারি পরোয়ানা প্রেরণ করতো জমিদারদের কাছে, জমিদারদের কাজ কি ছিল? জমিদারদের কাজ ছিল হচ্ছে এই যে আসামির নামে গ্রেপ্তারি পরোয়ানা বা যে সাক্ষীর নামে সমন আসছে, ওইটা ওই জমিদার তার অধিক্ষেত্রের ভিতরে তাকে পেলে পারা ওইটা জারি করে নিকটস্থ থানায় জানাবে বা তাকে নিকটস্থ থানায় প্রেরণ করবে। এই জন্য 43 এই কথাটা বলছে যে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তি নিকট যদি পরোয়ানা প্রেরণ করা হয়, তাহলে সে এটা কার্যকারী করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত কি, আবারও পরবর্তী ক্লাসে আমরা সামনের যে বিষয়গুলো আছে আলোচনা করব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।